বিধানসভায় আমরা যে ঘটনাটা সম্প্রতি দেখতে পাচ্ছি, একদিকে Suvendu Adhikari, তিনি মুসলিম যে বিধায়কদের তাদের ছাব্বিশ সালে যদি জিতে আসতে পারে তাদের চ্যাংদোলা রাস্তায় ফেলবে, অন্যদিকে আরেকজন মুসলিম বিধায়ক তৃণমূলের হুমায়ুন কবির, তিনি বলছেন শুভেন্দু অধিকারীকে বুঝে নিব, ভাষার ওনার ত্রুটি আছে। এরকম একটা অবস্থায় মানুষ যেটা চেয়েছিল বিধানসভায় যে আলোচনা হওয়া উচিত, সেখান থেকে কি অন্যদিকে ঘুরে যাচ্ছে? এই হিন্দু মুসলমানের একটা তরজা কি আমরা দেখতে পাচ্ছি?
একদমই তাই, না হওয়ার কিছু নেই। আপনি যদি কিছুদিন আগে পিছনে চলে যান তাহলে লোকসভা ভোটের আগে হুমায়ুন কবিররাই মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলেছিল যে হিন্দুদের নাকি শায়েস্তা করে দেবে। এই শুভেন্দুবাবুরাই বলেছে মুসলমানদের শায়েস্তা করবে। এই আসলে তৃণমূল BJP চায় গোটা পশ্চিমবাংলার জনগণকে ধর্মের ভিত্তিতে হিন্দু মুসলিমে ভাগাভাগি করতে, আর হিন্দু মুসলিমে ভাগাভাগি করে ভোটের রাজনীতিতে তার ফায়দা তুলতে। সব BJP ও খুব ভালো করে জানে BJP পশ্চিমবাংলায় কোনোদিন ক্ষমতায় আসবে না। এই Mamata Banerjee র মতো জগদ্দল পাথরকে সরাতে পারলে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবে বামেরা। বামেরা যাতে ক্ষমতায় না চলে আসে, আর কারণ ওরা এটাও ভালো করে জানে বামেরা বিধানসভায় ঢোকা মানে, বিধানসভায় বামেরা থাকা মানে কথা হবে কৃষি নিয়ে, কথা হবে শিল্প নিয়ে, বেকারের চাকরি নিয়ে। তাই ওরা বিধানসভাটাকে ব্যবহার করে একটা ধর্মের ভিত্তিতে পশ্চিমবাংলার জনগণকে তার চিন্তা চেতনাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছেন। যে পশ্চিমবাংলার মাটিতে যে বিধানসভার মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন জ্যোতি বসু, বুদ্ধ ভট্টাচার্যরা, যে বুদ্ধ ভট্টাচার্যের একটা ভিডিও কি সাধারণভাবে এখন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য বলছেন যে কেউ পশ্চিমবাংলায় দাঙ্গা করতে হলে তার মাথা ভেঙে দেওয়া হবে। সেই হচ্ছে পশ্চিমবাংলারটাই পশ্চিমবাংলার ঐতিহ্য। যখন বাবরি মসজিদের ঘটনায় গোটা পশ্চিম গোটা ভারতবর্ষ জ্বলছিল, তখন পশ্চিমবাংলায় শান্তির নীরবতা ছিল, কারণ শাসনে ছিল বামপন্থীরা। এখন মানুষও হাড়ে হাড়ে টের পাচ্ছে বামপন্থীরা বিধানসভায় না থাকলে কি হয়, এটাই প্রমাণ। বামপন্থীরা বিধানসভায় থাকলে কৃষি নিয়ে, শিল্প নিয়ে, কর্মসংস্থান নিয়ে কথা হয়, আর বামপন্থীরা যেহেতু বিধানসভায় নেই, তাই ওটা পশ্চিমবাংলার জনগণকে ওরা এই বললাম, ওরা আবার হিন্দু মুসলিমে ভাগাভাগি করে একটা বাইনারি সেট করে দিতে চাইছে, যার ফলে এই তৃণমূল BJP র সেটিং, যেই সেটিং এর ফলে Abhishek Banerjee জেলের বাইরে থেকে যায়, পশ্চিমবাংলার মাটিতে বারোটা আঠেরোটা এমপি দেশের সরকারের করবার জন্য BJP ফায়দা তুলে নিয়ে যায়, আর বামপন্থীদের বিধানসভা থেকে দূরে রাখা যায়। এই পরিকল্পনা করে তৃণমূল BJP আসলে মানুষকে ধর্মের ভিত্তিতে ভাঙতে চাইছে, জিগির তুলতে চাইছে। কিন্তু পশ্চিমবাংলায় বামপন্থীরা বিধানসভায় শূন্য, রাস্তায় বামপন্থীরাই পরিপূর্ণ। পশ্চিমবাংলায় এই তৃণমূল BJP র এই জঘন্য রুটম্যাপ সহজ হবে না, সফল হবে না। পশ্চিমবাংলার মাটিতে বামপন্থী ছাত্র যুবরা সাতাত্তরের স্লোগান ছিল ভাঙা বুকের পাঁজর দিয়ে নয়া বাংলা গড়ব, সেই অঙ্গীকার নিয়ে আবার রাস্তায় নামছে। তৃণমূল BJP র এই ঘৃণ্য চক্রান্ত সফল হবে না।
আমার একদম শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি খানিকক্ষণ আগেই বললেন বামপন্থীরা যদি ক্ষমতায় আসে হচ্ছে কৃষিদের কৃষি ফসলের ন্যায্য দাম পাবে, শ্রমিকের কাজের দাবি, কর্মসংস্থান দাবি নিয়ে লড়াই আন্দোলন করবেন আপনারা, সেই কথাগুলোই বিধানসভায় আলোচনা হবে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বামপন্থী বিশেষ করে ছাত্র যুবদের উপরে একটা মানুষের ভরসা এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে, মানুষের ফিরে এসছে আবার, সেখানে আপনারা কোথায় অবস্থান করছেন? একদিকে তো ধর্মের ভিত্তিতে ভোট ভাগাভাগি হয়ে যাচ্ছে, অন্যদিকে তৃণমূলের একমাত্র বিকল্প BJP বলার চেষ্টা করছে, আপনাদের অবস্থানটা কোথায়?
আমাদের অবস্থান সেখানেই যে পশ্চিমবাংলায় যারা বিরাট চিৎকার চিল চিৎকার চেঁচামেচি জুড়েছে তৃণমূলের BJP বিকল্প BJP বলে, সেই BJP, সেই আরএসএস, তার মোহন ভাগবতকে আরজি করের ঘটনার সময় তাকে বলতে হলো যে যখন নির্যাতিতা নির্যাতিতার পাশে দাঁড়ানোর সাহস হলো না, সেই মোহন ভাগবতকে বলতে হলো তারা Mamata Banerjee র সরকারের পাশে আছেন। যে Mamata Banerjee সরকার আরজি করের ঘটনার সময় দোষীদের আড়াল করেছে, প্রমাণ লোপাট করেছে, সেই Mamata Banerjee সরকারের পাশে আছে শুভেন্দুর বাপ কাকা ওই মোহন ভাগবত। আর সেই সময় পশ্চিম বাংলার জনগণ দেখেছে তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে, তিলোত্তমার দোষীরা যাতে শাস্তি পায় তার দাবিতে গোটা পশ্চিম বাংলা জুড়ে সাধারণ মানুষকে নিয়ে বামপন্থীরা, বামপন্থী ছাত্র যুবরা, বামপন্থী মেহনতি মানুষরা রাস্তায় থেকেছে, গোটা পশ্চিম বাংলার মানুষ তার সাক্ষী আছে। তাই যখন মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছে তৃণমূল BJP যে তৃণমূলের পশ্চিমবাংলার তৃণমূলের বিকল্প BJP, আসলে ওরা নিজেরাও এটা বিশ্বাস করে না। নিজেরা বিশ্বাস করে না বলেই যতবার তৃণমূল ঝামেলায় পড়ে, গেরোয় পড়ে, ততবার BJP তাকে ওখান থেকে উদ্ধার করতে চায়। যেমন আরজিকরের উদাহরণ দিলাম, সাম্প্রতিক উদাহরণ আপনি বলছিলেন যাদবপুরের কথা। যাদবপুরে ব্রাত্য বসু ঝামেলায় পড়লেন, ব্রাত্য বসুকে বাঁচানোর জন্য BJP আসলে ইস্যুটাকে ঘুরিয়ে দিতে চাইছে। তাই পশ্চিমবাংলার মাটিতে পশ্চিমবাংলার মানুষ খুব ভালো করে হাড়ে হাড়ে টের পাচ্ছে তৃণমূলের বিকল্প BJP হতে পারে না, কারণ তৃণমূল চোর হলে BJP ডাকাত। তৃণমূল যদি টাকা চুরি করেছে, যেমন ঘুষ নিয়েছে চাকরির পরীক্ষায়, তেমন BJP ও গোটা দেশের মাটিতে ওরা ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা তছরূপ করেছে, যার ফলস্বরূপ আমার আপনার পকেট থেকে টাকা কাটছে, ওষুধের দাম বাড়ছে, বিদ্যুতের বিল বাড়ছে। তাই চোর তৃণমূলকে ডাকাত BJP দিয়ে সরানো যাবে না। এই চোর ডাকাতদের যদি উৎখাত করতে হয় তাহলে বিকল্প একমাত্র বামপন্থীরা, আর সেই দিকেই পশ্চিমবাংলার জনগণ ভবিষ্যতে অগ্রসর হবে।